হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছে আজকের ভিডিওয় কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। আজ তেইশে জুলাই শুরু হতে চলেছে ডুরান্ড কাপ, অর্থাৎ আর কিছু ঘন্টার মধ্যেই শুরু হতে চলেছে এই ঐতিহ্যপূর্ণ ফুটবল টুর্নামেন্টটি। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই টুর্নামেন্টটি আয়োজন করা হয় মূলত সেনাবাহিনীর পক্ষ থেকে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর ডিফেন্স এর পক্ষ থেকে এই টুর্নামেন্টটির আয়োজন করা হয়। আজ তেইশে জুলাই থেকে শুরু হচ্ছে এই ঐতিহ্যপূর্ণ ফুটবল টুর্নামেন্ট এবং চলবে এক মাস পর্যন্ত, অর্থাৎ তেইশে আগস্ট হবে এই টুর্নামেন্টের ফাইনাল। আপনাদের মনের মধ্যে একটা বিরাট পরিমাণে প্রশ্নচিহ্ন আছে, সেটি হলো ডুরান্ড কাপের এই ম্যাচগুলি কোথায় লাইভ দেখানো হবে, সেই বিষয়ে আপনাদের ক্লিয়ার করে দিই। ডুরান্ড কাপের এই ম্যাচগুলি লাইভ দেখানো হবে সোনি লিভ অ্যাপ্লিকেশনে এবং যারা টিভিতে দেখবেন তাদের জন্য বলে রাখি সোনি স্পোর্টস নেটওয়ার্কে মূলত এখনও পর্যন্ত বলা হয়েছে দেখানো হবে এই ম্যাচগুলি। এবং ডুরান্ড কাপের ফিক্সচারের যখন ছবি দেয়া ছিল সেটিতে কিন্তু দেখানো হয়েছিল সোনি স্পোর্টস টু এই চ্যানেলটিতে দেখানো হবে। আমি ছবিও দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখে নিন। এবার ডুরান্ড কাপ বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তার আগে একটা ছোট্ট কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে গত এক মাস ধরে কিন্তু চলছে আর একটা টুর্নামেন্ট, সেটি হলো বাংলার সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট, সেটি হচ্ছে কলকাতা ফুটবল লিগ বা সিএফএল। সিএফএল এর কোন ম্যাচগুলো কবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখছি এবং পিন কমেন্টেও লিঙ্কটাকে দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে আসতে পারেন সেই ভিডিওটি। এবার চলে আসি ভিডিওটির মেন বিষয়বস্তুতে। এবছর একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ অনুষ্ঠিত হতে চলেছে। এই ডুরান্ড কাপের বিষয়ে দু একটা তথ্য দিয়ে রাখি, সেটি হলো এবছরের ডুরান্ড কাপে বাংলার তিন প্রধান ক্লাব তো অংশগ্রহণ করছেই, তার সঙ্গে কিন্তু এবছর বাংলা থেকে আর একটা ক্লাব সুযোগ পেয়েছে অংশগ্রহণ করার, তারা হচ্ছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব বা ডিএইচএফসি। গত বছর I league two champion হওয়ার কারণে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবকে সুযোগ দেওয়া হয়েছে এবারে ডুরান্ড কাপ খেলার জন্য। অর্থাৎ এবছর কিন্তু বাংলা থেকে চারটে ক্লাব অংশগ্রহণ করছে এই ডুরান্ড কাপে। মোট ছটা গ্রুপ আছে এই টুর্নামেন্টে। এদের মধ্যে থেকে প্রত্যেকটা গ্রুপের টপারকে নেওয়া হবে কোয়ার্টার ফাইনালের জন্য এবং তার সঙ্গে প্রত্যেকটা গ্রুপ মিলিয়ে দেখা হবে কারা আছে বেস্ট টু, তাদেরকেও নেওয়া হবে কোয়ার্টার ফাইনাল।
অর্থাৎ
প্রত্যেক গ্রুপের টপাররা তো সুযোগ পাবেই কোয়ার্টার ফাইনাল খেলার জন্য এবং তার সাথে সাথে দেখা হবে মোট ছটা গ্রুপের মধ্যে বেস্ট দ্বিতীয় পজিশানে কারা আছে, এইগুলোর মধ্যে থেকে যারা বেস্ট টু হবে তাদেরকে নেওয়া হবে কোয়ার্টার ফাইনালের জন্য। এবার চলে আসি গ্রুপ এতে গুরুত্বপূর্ণ আমাদের যেই দলগুলো আছে বাংলা থেকে তাদের খেলা কবে কবে সেই বিষয়ে এবং কোন স্টেডিয়ামে এই ম্যাচগুলি অনুষ্ঠিত হবে এবং টাইমই বা কখন থাকবে এই ম্যাচগুলির সম্পূর্ণ ডিটেলস আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে। প্রথমেই চলে আসি মোহনবাগানের কবে কবে ম্যাচ আছে সেই বিষয়ে। মোহনবাগান ডুরান্ড কাপের প্রথম ম্যাচটি খেলতে নামবে একত্রিশে জুলাই মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে, অর্থাৎ শুরুতেই কিন্তু ডার্বি ম্যাচ দিয়ে শুরু হচ্ছে মোহনবাগানের অভিযান। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে, অর্থাৎ সল্টলেকে স্টেডিয়ামে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা থেকে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। মোহনবাগান গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচটি খেলতে নামবে চৌঠা আগস্ট বিএসএফ এর বিরুদ্ধে বা বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা থেকে অনুষ্ঠিত হবে। এরপরে মোহনবাগান গ্রুপ স্টেজের তিন নম্বর ম্যাচ অর্থাৎ গ্রুপের লাস্ট ম্যাচ খেলতে নামবে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের বিরুদ্ধে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এটার সময় রাখা হয়েছে সন্ধ্যা সাতটা থেকে। এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার ডেট এখনও পর্যন্ত দেওয়া আছে নয়ই আগস্ট। কিছু কিছু খবর অনুযায়ী উঠে আসছে এই ম্যাচটা হয়তো অনুষ্ঠিত হতে পারে দশই আগস্ট। এখনও পর্যন্ত একদম শিওর খবর আছে সেটি হলো নয়ই আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের বিরুদ্ধে মোহনবাগানের এই ম্যাচটি যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে। এইবার চলে আসি গ্রুপ এতে থাকা বাংলা থেকে উঠে আসা এক নতুন দলের খেলাগুলি কবে কবে আছে, অর্থাৎ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের খেলাগুলো কবে কবে আছে সেই বিষয়ে আলোচনা করব। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব প্রথম ম্যাচ খেলতে নামছে আঠাশে জুলাই মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা থেকে। ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে নামবে পয়লা আগস্ট বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর বিরুদ্ধে। এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটিরও সময় হলো সন্ধ্যা সাতটা থেকে। এরপরের যেই ম্যাচটি আছে সেটি হলো নয়ই আগস্ট ডিএইচএফসি খেলতে নামবে মোহনবাগানের বিরুদ্ধে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা থেকে। এইবার আমরা চলে আসব বাংলার আর এক বিখ্যাত প্রধান ক্লাব ইস্টবেঙ্গলের খেলাগুলি কবে কবে আছে সেই বিষয়ে। আজ অর্থাৎ তেইশে জুলাই ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব খেলতে নামছে সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে। এই ম্যাচটি উদ্বোধনী ম্যাচ হিসেবে অনুষ্ঠিত হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটির সময় হলো বৈকাল সাড়ে চারটে। ইস্টবেঙ্গল এবছর রয়েছে গ্রুপ এতে।
ইস্টবেঙ্গল তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে নামবে ছয়ই আগস্ট নামধারী ফুটবল ক্লাবের বিরুদ্ধে। এই ম্যাচটিও অনুষ্ঠিত হতে চলেছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটিরও টাইম হলো সন্ধ্যা সাতটা থেকে। এরপরে অর্থাৎ দশই আগস্ট গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ খেলবে East Bengal Indian Air Force football টিমের বিরুদ্ধে। এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটিরও টাইম হলো সন্ধ্যা সাতটা থেকে। এইবার চলে আসি গ্রুপ বিতে থাকা বাংলার আর এক প্রধান ক্লাবের খেলাগুলো বিষয়ে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন ক্লাবের আমি কথা বলছি, সেটি হলো Mohammedan Sporting Club. Diamond Harbour football ক্লাবের বিরুদ্ধে মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলতে নামবে আঠাশে জুলাই। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা। এরপরে একত্রিশে জুলাই মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে নামবে মোহনবাগানের বিরুদ্ধে, অর্থাৎ ডার্বি ম্যাচ খেলতে নামবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই ম্যাচটিও কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা থেকে। এরপরে অর্থাৎ তিন নম্বর এবং আপনারা বলতে পারেন গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ খেলতে নামবে মোহামেডান স্পোর্টিং ক্লাব সাতই আগস্ট বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরুদ্ধে বা বিএসএফের বিরুদ্ধে। এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচটির সময় হলো সন্ধ্যা সাতটা থেকে অনুষ্ঠিত হবে। আপনাদের সঙ্গে বাংলার তিন প্রধান ক্লাব এবং বাংলা থেকে উঠে আসা আরেকটি নতুন ক্লাবের খেলাগুলি কবে কবে আছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করে দিলাম। এবার আমরা আলোচনা করছি কোয়ার্টার ফাইনালগুলি কবে হবে সেই বিষয়ে। ডুরান্ড কাপের প্রথম কোয়ার্টার ফাইনালটি হবে ষোলোই আগস্ট, খুব সম্ভবত এটা টাইম রাখা হচ্ছে বৈকাল সাড়ে চারটে থেকে, এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনালটি অনুষ্ঠিত হতে চলেছে ষোলোই আগস্টেই সন্ধ্যা সাতটা থেকে। এর পরের দিন অর্থাৎ সতেরোই আগস্ট কিন্তু আরও দুটো কোয়ার্টার ফাইনাল আছে, অর্থাৎ তিন নম্বর কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে এবং চার নম্বর কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। এইগুলি কোন মাঠে খেলা হবে বা কোন সময়ে খেলা হবে এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম খবর আসেনি। আগে গ্রুপ স্টেজের ম্যাচগুলো হবে, তারপরে কোন টিম কিভাবে উঠলো বা কোন টিমগুলোর খেলা হচ্ছে সেই অনুযায়ী আর কি খেলাগুলো দেওয়া হবে। আপডেট আসলেই আমি আপনাদের সঙ্গে আবার জানিয়ে দেবো। এরপরে চলে আসি সেমিফাইনালগুলো কবে আছে। দুটো সেমিফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে। প্রথম সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে উনিশে আগস্ট এবং দ্বিতীয় সেমিফাইনালটি অনুষ্ঠিত হবে বিশে আগস্ট। এবার আপনাদের সঙ্গে আলোচনা করে দিই ডুরান্ড কাপের সর্বশেষ ম্যাচ বা ফাইনাল ম্যাচটি কত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে সেই বিষয়ে। ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে তেইশে আগস্ট। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। সমস্ত তথ্য আলোচনা করে দিলাম আপনাদের সঙ্গে ডুরান্ড কাপ বিষয়ে। দু হাজার পঁচিশ সালের একশো চৌত্রিশতম ডুরান্ড কাপটি কোথায় বা কোন স্টেডিয়ামগুলিতে অনুষ্ঠিত হবে, কার কার ম্যাচ আছে, কবে আছে, কোন সময়ে আছে, কোন স্টেডিয়ামে হবে, সমস্ত বিষয়ে তথ্য দিয়ে দিলাম আপনাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে আপনারা ভুলবেন না এবং এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স যারা এই ভিডিওটিকে দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত রকমের খেলার আপডেট পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আমি বাংলার তিন প্রধান ক্লাবের কিন্তু লাইভ কমেন্ট্রি আনি এই চ্যানেলেরই মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সকলের সুস্থতা কামনা করি, খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।